এই ধরনের অতি পরিচিত সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে? ছোট ছোট সেন্টেন্স, কাউকে তোমরা অ্যাডভাইস করছো যে কাউকে কথাটা জানাবে না, বিষয়টা কাউকে প্রকাশ করবে না, খবরটা কাউকে বলবে না, তোমার ইচ্ছে কাউকে জানাবে না, এই ধরনের বাক্যগুলোকে, বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই দেখে নাও। এখানে কথাটা কাউকে জানাবে না, খুব সহজে বলতে গেলে কি বলবো সেটাই দেখে নাও। এখানে বলবে এইভাবে, keep keep the keep the word keep the word কথাটা to yourself, keep the word to yourself, ঠিক আছে? এই যে your self মানে নিজের কাছে রাখো কথাটা, এটাই হলো মানে ইংলিশটার ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন। কিন্তু এটাকে অন্যভাবে আমরা যদি অন্যভাবে প্রকাশ করি তার মানেই হলো কথাটা কাউকে জানাবে না, keep the word to yourself. পরেরটা, বিষয়টা কাউকে প্রকাশ করবে না, একইভাবে keep the secret, keep the secret to yourself, keep the secret to yourself, বিষয়টা কাউকে প্রকাশ করবে না। পরেরটা দেখো, খবরটা কাউকে বলবে না, মানে keep the information, keep the information, keep the information, খবরটা to yourself, keep the information to yourself. পরেরটা, তোমার ইচ্ছা কাউকে বলবে না, keep your willingness to yourself, ঠিক আছে? Keep your willingness to yourself. তাহলে বুঝতে পারলে এই ধরনের বক্তব্য বা এই ধরনের বাংলা কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। keep, তারপরে অবজেক্টটা বসাবে, তারপরে টু your self, মানে কি দাঁড়ালো সেন্টেন্স স্ট্রাকচারটা? প্রথমে keep দেবে, এই ভার্বটা ইউজ করবে। এগুলো যেহেতু ইম্পারেটিভ মানে অনুজ্ঞাবাচক বাক্য, এই বাক্যগুলো দিয়ে আমরা কাউকে অ্যাডভাইস করছি, অর্ডার করছি, তাহলে keep প্লাস অবজেক্ট, যে অবজেক্টটাকে এখানে উল্লেখ করছো, তারপরে to yourself, to yourself. এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের সেন্টেন্সগুলোকে বলা শেখো। Keep object to yourself, keep your willingness to yourself, keep the information to yourself, keep the secret to yourself, keep the word to yourself. ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।